সময় যখন স্থির হয়ে যায় আর বাস্তবতা কল্পনার চেয়েও অদ্ভুত হয়ে ওঠে, তখন জন্ম নেয় কিছু কিংবদন্তি। আজ আমি আপনাদের শোনাব সেই রকমই এক কাহিনী, এক রাজকন্যার গল্প, যার ঘুমন্ত রাতগুলো ছিল এক অদৃশ্য পুরুষের দখলে। এটা শুধু এক প্রেমের গল্প নয়, এটা এক গোপন অভিশাপ আর এক নারীর জেগে ওঠার উপাখ্যান। চলুন প্রবেশ করি আরশিনগর রাজ্যের সেই রহস্যময় রাতে, যেখানে রাজকন্যার নিয়তি লেখা হচ্ছিল তার অজান্তেই। আরশিনগর রাজ্যের রাজকন্যা অনিন্দিতার রূপ ছিল অতুলনীয়, কিন্তু তার চোখে মুখে সবসময় লেপ্টে থাকত এক অজানা বিষণ্ণতা আর ক্লান্তি। প্রতিদিন সকালে যখন সে ঘুম থেকে উঠত, তার শরীর জুড়ে থাকত এক অদ্ভুত ব্যথা আর অবসাদ। মনে হতো সে ঘুমায়নি, বরং কোনো অদৃশ্য যুদ্ধের পর ক্লান্ত হয়ে ফিরেছে। তার দাসীরা অবাক হয়ে দেখত রাজকন্যার সুসজ্জিত শয্যা এলোমেলো, আর বাতাসে মিশে থাকত এক তীব্র অপরিচিত পুংশালী সুগন্ধ, চন্দন আর ভেজা মাটির এক মাদকতাময় মিশ্রণ, যা রাজপ্রাসাদের কেউ কখনো ব্যবহার করত না। অনিন্দিতা নিজেও এই পরিবর্তনগুলোয় ভীত ছিল। রাতের ঘুম তার কাছে বিভীষিকা হয়ে উঠেছিল। ঘুমের গভীরে সে স্বপ্ন দেখত এক শক্তিশালী ছায়ামূর্তি তাকে নিবিড়ভাবে আলিঙ্গন করছে। সেই স্পর্শে ছিল এক আদিম অধিকার বোধ। সে বাধা দিতে পারত না, তার শরীর যেন অবাস হয়ে যেত। স্বপ্ন আর বাস্তবের সীমারেখা তার কাছে ঝাপসা হয়ে গিয়েছিল। সকালে ঘুম ভাঙার পর তার মনে হতো স্বপ্নটা শুধু স্বপ্ন ছিল না, এটা ছিল এক বাস্তব লঙ্ঘন, এক গোপন অভিসার, যার কোনো সাক্ষী নেই, আছে শুধু তার অপমানিত আত্মা আর ক্লান্ত শরীর। এই গোপন সম্পর্কের কথা সে কাউকে বলতে পারত না। কে বিশ্বাস করবে তার কথা? সবাই ভাববে রাজকন্যা পাগল হয়ে গেছে। কিন্তু তার শরীরের পরিবর্তনগুলো আর লুকানো যাচ্ছিল না। তার চেহারায় ফুটে উঠছিল গর্ভধারণের প্রাথমিক লক্ষণ। রাজ্যের শ্রেষ্ঠ কবিরাজরাও এর কারণ খুঁজে পেলেন না। তারা কেবল জানালেন, রাজকন্যার শরীরে এমন কিছু পরিবর্তন ঘটছে যা কেবল বিবাহিত নারীদের ক্ষেত্রেই দেখা যায়। এই কথা শুনে রাজপ্রাসাদে কানাঘুষা শুরু হল। অনিন্দিতার সম্মান আর রাজ্যের ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়ল। অনিন্দিতা বুঝতে পারল তাকে এই রহস্যের শেষ দেখতেই হবে। সে আর অসহায় শিকার হয়ে থাকবে না। সেই রাতে সে ঘুমের ভান করে জেগে রইল। বুকের নিচে লুকিয়ে রাখল ধারালো এক ছোড়া। তার হৃৎপিণ্ড ভয়ে কাঁপছিল, কিন্তু চোখে ছিল প্রতিশোধের আগুন। মধ্যরাত পেরিয়ে যেতেই ঘরের তাপমাত্রা হিম হয়ে এল। সেই পরিচিত মাদকতাময় সুগন্ধ তীব্রতর হল। অনিন্দিতা চোখ বন্ধ রেখেই অনুভব করল এক ভারী শরীর এসে তার পাশে শুয়েছে। এক শীতল কিন্তু শক্তিশালী হাত তার কোমর জড়িয়ে ধরল।
আর এক মুহূর্তও নয়, অনিন্দিতা তার সমস্ত শক্তি দিয়ে ছোড়া হাতে উঠে বসল। তীব্র চিৎকারে ফেটে পড়তে গিয়েও সে থেমে গেল। চাঁদের আবছা আলো এসে দেখল তার বিছানায় বসে আছে এক অপার্থিব সুন্দর পুরুষ। তার চোখ দুটো জ্বলছিল রাতের তারার মতো। সেই চোখে ছিল বিস্ময়, আহত অহংকার আর এক তীব্র অধিকারবোধ। পুরুষটি শান্তভাবে তার দিকে তাকিয়ে রইল, যেন সে কোনো অপরাধ করেনি। তার ঠোঁটের কোণে ফুটে উঠল এক বিষণ্ণ হাসি। অনিন্দিতা কাঁপতে কাঁপতে প্রশ্ন করল, কে তুমি? কি চাও আমার কাছে? পুরুষটির গভীর কণ্ঠস্বর রাতের নিস্তব্ধতা ভেঙে দিল। সে বলল, আমি তোমার স্বামী অনিন্দিতা, তোমার অদৃশ্য স্বামী। এক রাতের সত্য উন্মোচিত হল, কিন্তু জন্ম দিল হাজারো নতুন প্রশ্নের। কে এই অদৃশ্য পুরুষ? কেন সে বেছে নিল অনিন্দিতাকে? আর সম্মান আর প্রতারণার এই দ্বন্দ্বে রাজকন্যা এখন কি পথ বেছে নিলে? তার নিয়তির পরবর্তী অধ্যায় জানতে হলে অপেক্ষা করতে হবে পরের পর্বের জন্য। সেই পর্যন্ত রাতের আধার নিজের সিক্রেটস, গোপন কথা নিজের মধ্যেই লুকিয়ে রাখুক।